নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে হস্তা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে যদি রিঠার বৃক্ষ যদি আপনারা পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। করণ রয়েছে ববকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ সিদ্ধি যোগ, দিন শুক্রবার এবং রাহুকাল থাকবে দশটা চার থেকে এগারোটা একচল্লিশ সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় আটটা ছাব্বিশ থেকে দশটা চার, এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল থাকবে এগারোটা একচল্লিশ থেকে একটা উনিশ, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক পূর্ব। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, সামান্য চেষ্টার মাধ্যমে কর্মে সাফল্য মিলতে দেখা যাবে, আর্থিক ক্ষেত্রে ফায়দা মিলবে। এই সময়ের সঠিক ব্যবহার করার চেষ্টা করুন। শুভ রং ডিপ গ্রিন, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, মানসিক স্থিতি ঠিক হতে দেখা যাবে, কর্মের বাধা দূর হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা সাত। মিথুন রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে বাধা আসতে পারে, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, পরিবারের সহায়তায় আপনাদের ক্ষেত্রে কিন্তু কোনো বিশেষ কার্য সম্পন্ন হতে পারে, আর্থিক লাভ মিলতে পারে, কর্মজীবনে সাফল্য মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্র মোটের উপর ভালো হতে দেখা যাবে, জীবনসাথীর ক্ষেত্রে এই সময়কালে লাভ মিলবে, যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, কর্মের বাধা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। তুলা রাশি, সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে, পারিবারিক অশান্তির বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। বৃশ্চিক রাশি, সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে, পাওনা অর্থ উদ্ধার হতে পারে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। ধনুরাশি, কর্মজীবনে সাফল্য মিলবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের ক্ষেত্রে বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। মকর রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, থেমে থাকা সকল কাজ সম্পূর্ণ হবে, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মজীবনের সমস্যা বৃদ্ধি হতে পারে, জীবন সাথীর সহযোগিতা মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, সন্তানের চিন্তা দূর হবে, কর্মজীবনে লাভ মিলবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা এক। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখছেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে আপনাদের রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।